আমার আব্বু এই জায়গায় দুটো ওল গাছ লাগাইছিল। একটা ওল গাছ অনেক বড় আর মোটা হয়েছিল, আর একটা ওল গাছ চিকন আর ছোট হয়েছিল। মা আর আব্বু শুধু বলতো, তুমি বাড়ি আসলে আমরা এই ওল তুলে খাবো। কিন্তু আমার তো আসতে দেরি হচ্ছিল বলে আমি বলছিলাম কি, মা, তোমরা একটা ওল তুলে খেয়ে ফেলো, আর একটা ওল আমি আসলে তারপরে তুলো, আমরা একসাথে খাবো। আমার মা বাবা সেই ছোট গাছের ওলটা তুলে খেয়ে ফেলেছিল, আর বড় গাছের গোড়ায় যে ওলটা হয়েছে সেটা রেখে দিছিল। আজকে সকালে এই যে আমার আব্বু শাবল এনে সেই ওল খুঁজতেছে, তা মানে বুঝে পারতেছে না যে কোন জায়গা থেকে খোঁড়া শুরু করবে, যদি আবার ওল কেটে যায়। আমার মা বলছিল যে সাবধানে ওল তোলো, যেন ওলটা কেটে মাটির নিচে থেকে না যায়। গাছের বয়স অনেক হয়ে গেছিল বলে গাছটা লাল হয়ে গেছিল। পরে আমার আব্বু গাছটা কেটে ফেলেছে, কিন্তু ওল মাটির নিচে রেখে দিছে। তাদের ধারণা বড় গাছের নিচে বড় ওল হবে, আর ছোট গাছের নিচে নাকি অনেক বড় ওল পাইছিল। আমিও তো অপেক্ষায় আছি, না জানি কত বড় ওল উঠবে। কিন্তু আব্বু যখন এইটুকু একটা ওল তুললো, আমার আব্বুরও মন খারাপ হয়ে গেছে। আমার মা তো দেখে বলে কি, আল্লাহ, এইটুকু ওল হয়েছে, আমরা ছোট গাছের গোড়া থেকে কত বড় ওল তুলেছি, আর বড় গাছ ভেবে রেখে দিছি যে বড় গাছের গোড়ায় অনেক বড় ওল হবে, আমার মনি এসে খাবে, কিন্তু এইটুকু একটা ওল হলো। আমার মা বাবার দুজনেরই মন খারাপ হয়ে গেছে এটা দেখে। আমি বললাম যে কোনো সমস্যা নেই, এই ওলটুকু দিয়েই আমরা সবাই মিলে খেতে পারবো, তোমরা মন খারাপ করে না। এজন্যই কথাটা বলতে হয় যে উপর দেখে কোনো কিছু বিচার করা যায় না। ছোট ওল গাছের গোড়ায় অনেক বড় ওল হয়েছিল, আর বড় ওল গাছের গোড়ায় ছোট একটা ওল হয়েছে। আমার মা সেই ওলটুকু ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে দিচ্ছে। আমি মাকে বললাম যে মা, মাংস দিয়ে আমি ওল খাবো। তো মা বলল যে ফ্রিজে একটু লেয়ার মুরগির মাংস আছে, তাহলে তুমি এইটুকু দিয়েই রান্না করো। মাংসটা আগে আমি মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি। মা বলল কি, আমাদের বাড়ির ওল কিন্তু খুব তাড়াতাড়ি গলে যায়, আর এতে একটু গাল ধরে না। তাই মাংসটা যখন ভালোভাবে কষানো হয়ে গেছে তখন আমি ওল ঢেলে দিয়ে আবার ভালোভাবে কষিয়ে নিলাম। আমার মায়ের এই কাঠের চুলাটা দেখতে কত সুন্দর, তাই না? আমার মা কিন্তু এই চুলাটা সবসময় লেপে পুছে পরিষ্কার করে রাখে। আমি বাড়িতে আসলেই বলি কি, আমি কাঠের চুলায় রান্না করবো, আর আমার মা তো আমাকে রান্না করতে দিতে চায় না কাঠের চুলায়, বলে তোমার হাতে কালি লেগে যাবে, তুমি গ্যাসের চুলায় রান্না করো। আমি মাকে বলি, সারাদিনই তো আমি গ্যাসের চুলায় রান্না করে খাই, আমি একটু কাঠের চুলায় রান্না করব আর আমি কাঠের চুলায় রান্নাই খাবো। কাঠের চুলায় রান্নার যে কি স্বাদ, আর রান্না করতে যে কি আরাম লাগে। আমাদের তো সব কাঠ হচ্ছে বাজার থেকে কিনে আনে, শুকনো কাঠ, ওইটা দিয়ে রান্না করতে যে কি মজা লাগে। এই তো আমার ওল রান্না করা হয়ে গেছে। এখন হচ্ছে গোসল করে এসে খেতে বসেছি মা বাবাকে সাথে করে নিয়ে। তরকারিটা তো অনেক গরম ছিল, আমি একটু ওল ভেঙে দেখাতে চাচ্ছিলাম, মানে ওল কি বলবো, মনেই হচ্ছে না এটা ওল, একেবারে আলুর থেকেও বেশি গলে গেছে। আর তরকারির কালারটা দেখেছেন কত সুন্দর হয়েছে। মা বাবা দুজনই খেয়ে বলল যে তরকারিটা খুব মজা হয়েছে। আর আমি তো মানে মাংসের চেয়ে ওলই বেশি খাইলাম। আমি তো ভাতের থেকে তরকারি সবসময় বেশি খাই, আর আজকে আরো বেশি তরকারি খাইছি। বাড়িতে লাগানো সবজিতে তো কোনো সার দেয়া থাকে না, এই জন্য এই সবজিগুলো আরো বেশি মজা হয়। আমার বাবার বাড়ির ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর ভালো থাকবেন সবাই, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।